পাখিটা যে ঠিক কোথায় ডাকছে ঠিক লোকেট করে উঠতে পারছি না। গুড আফটারনুন বন্ধুরা, লোপার বাংলা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমি লোপা আর তোমরা দেখছো লোপার বাংলা ব্লগ। আর এখন রয়েছি মায়ের বাড়িতে, রোববারের বিকেল। আর মা তরমুজটা কেটে রেখেছিল, আমি বললাম তাহলে একটু জুস বানিয়ে নিই, দিয়ে তরমুজের জুস বানিয়ে নিলাম, নিয়ে সবাই মিলে তরমুজের জুস খেলাম। আর এখন একটুখানি মায়ের বাড়িতে রয়েছি, টুকটাক মায়ের সাথে গল্প টল্প করছি। আজকে ওরা দুই ভাই মিলে এই বাড়িতে জমিয়ে মাংস চিকেন রান্না করছে ওদের নিজেদের পছন্দ মতন। তা সুতরাং সন্ধ্যেবেলা আর রান্নাঘরে আমাদের কোনো কাজকর্ম বিশেষ নেই।
আমি লোভ দিয়ে দিচ্ছি, তোরা দুজনে খাবি না, আমাকেও দিবি, আমাকেও দিবি। ও চিলি চিকেন ড্রাই,
চিলি চিকেন নয়, এটা কোরিয়ান চিকেন।
এটা কি বাবা? Korean chicken.
Flat কর আগে, ফ্ল্যাট করা।
সিসেম
সেসিমি।
দুই ভাই মিলে কোরিয়ান চিকেন রান্না করেছে, তার সাথে রয়েছে গরমা গরম রাইস, আর রাইসের সাথে কোরিয়ান চিকেন। ওদেরকে সার্ভ করে দিই, আমাকে দেবে না বলেছে, দেখা যাক একটু যদি পাই। আয় সূর্য বাবা।
মা পরে করে আসছি।
রবিবারে আর কিছু শ্যুট করা হয়নি, এই ছিল রবিবারের ব্লগ। আর তারপরে পরের দিন সকালবেলা তো রেডি টেডি হয়ে কোর্টে চলে গেছিলাম, আর সেইভাবে বিশেষ কিছু সকালবেলা তোমাদের সাথে দেখানো নেই। এখন চলে এসেছি সন্ধ্যেবেলা রান্নাঘরে চলে এসেছি। আর আজ দেখতে থাকো কি করি কি না করি।
আবার একটা recipe নিয়ে আমি হাজির হয়ে গেছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব alur paratha. গরমটা একটু কমতে না কমতেই বাঙালিদের তো রসনার তৃপ্তির একটা ব্যাপারই থাকে। কদিন ভরে বেশ পরপর পান্তা ভাত, পাতলা ডাল আলুর ঝোল খাওয়ার ফলে আজকে একটু মনটা অন্যরকম কিছু খেতে ইচ্ছা করছে। আচ্ছা, তোমাদের সাথে রেসিপিটা তাহলে শেয়ার করে নিই। আলুটা ভালো করে আগে সেদ্ধ করে তুলে রেখেছিলাম, আর কড়াইতে দিলাম তেল। তেল দিয়ে এবারে দিয়ে দিলাম পেঁয়াজ কুচো, খুব কুচি কুচি করে রাখা পেঁয়াজগুলো, কারণ না হলে কিন্তু বেলার সময় ওগুলো গোটা গোটা থাকবে। আর এদিকে অল্প একটু রসুন কুচো তেলের মধ্যে দিয়ে বেশ ভালো করে ভাজবে, মানে যাতে একদম নরম হয়ে যায়। দিয়ে দেবে লঙ্কা কুচি। অনেকক্ষণ ধরে কষানো, মানে ভালো করে নরম করে ভেজে নেওয়ার পরে তার মধ্যে এক এক করে সমস্ত ড্রাই স্পাইসেসগুলো দিয়ে দেবে। পেঁয়াজটা মোটামুটি ভালো করেই লাল লাল ভাজা হয়ে গেছে। এবারে দিলাম নুন, লঙ্কা গুঁড়ো, খুব সামান্য ধনে গুঁড়ো দেবে আর অল্প জিরে গুঁড়ো দেবে, হলুদ গুঁড়ো দেবে। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেবে। আর পেঁয়াজটা যাতে একদমই নরম হয়ে যায় তারপরে ওর মধ্যে দেবে আলু সিদ্ধ যে মাখাটা মেখে রেখে রাখাটা, সেটা।
আমার একটু তেলটা কম হয়েছে মনে হচ্ছিলো বলে আমি একটু তেল দিলাম সাইড দিয়ে, দিয়ে তার মধ্যে দিলাম একটু গোটা জিরে ফোড়ন। জিরে ফোড়নটা প্রথমে দিতে ভুলে গেছিলাম, আর তেলটাও মনে হচ্ছিলো একটু কম। যাই হোক, এবার মশলাটাকে ভালো করে একদম কষিয়ে নিয়ে দিয়ে দিয়েছি আলুটা। আলুটা দিয়েও খুব সুন্দর করে ভালো করে একদম মিশিয়ে নেবে। মিশিয়ে নিয়ে তারপরে এটাকে নামিয়ে একটা সাইডে রেখে দেবে।
আমি আলুর পরোটাটা কীভাবে বেললাম তোমরা দেখতে পেলে। আমি কিন্তু মানে গোল গোল করে মাঝখানে আলুর পুরটা দিইনি, পুরোটাই আগে একটা বেশ বড় সাইজের লেচি কেটে সেটাকে বেলে নিয়ে তার মাঝখানে দিয়েছিলাম পুরটা, তারপরে চারদিকটা মুড়ে তারপরে আবার বেলেছিলাম। এইভাবে করে এইভাবেই করে তুলে রেখে দেবে। 4টে 5টা 6টা যার যতটা যে কটা লাগবে। তারপরে ফ্রাই প্যানের ওপর হোয়াইট অয়েল দিতে পারো বা ঘি দিতে পারো, যে যা দেবে সেই দিয়ে ভালো করে ভেজে নেবে। আজকে আমি তো এইভাবেই বানিয়েছি আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। মানে বেশ অনেক দিন বাদে পুরো একদম পারফেক্ট আলুর পরোটা যাকে বলে সেইটা বানাতে পেরে নিজেরও ভাল লাগছে, আর আশা করি তোমাদেরও ভালো লেগেছে আজকের এই পর্বটা। ভালো লাগলে কিন্তু কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আর বাড়িতে নিজেরা ট্রাই করবে, করে আমাকে বলো যে তোমরা কিভাবে কি করলে, বা তোমরা যদি অন্য কিছু রেসিপি কোনোভাবে ট্রাই করো সেটাও কিন্তু আমার সাথে শেয়ার করো। আজকে তাহলে এইটুকুই, আবার দেখা হবে অন্য একটা ব্লগে। বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো সবাই। আর এই যে ঠান্ডা, এত গরম ঠান্ডা, তার মধ্যে বৃষ্টি তো এতদিন ছিল না, এই যে বৃষ্টিও এসে গেল আস্তে আস্তে সবাই কিন্তু গরমটা কাটিয়ে উঠে আমরা সবাই সুস্থ থাকবো। এই একটা কথাই তোমাদের বলতে চাই, যেন এই গরমে কেউ শরীর টরীর খারাপ করে ফেলো না, সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। তাহলে চলো টাটা, আজকের মতন এইটুকুই, আবার দেখা হবে অন্য একটা ব্লগে।
অবশেষে এসেছে শান্তির বৃষ্টি। বাপ রে বাপ, আজকে সোমবার, আর খবরে বলেছিল যে আজকেই মানডেতে বৃষ্টি হবে, তা ফাইনালি মানডেতেই কিন্তু বৃষ্টিটা এলো। এই দেখো কত দিন বাদে বৃষ্টি। মানে গাছগুলো যদি একটু হাওয়া, বৃষ্টির জলটা পায় বাঁচবে, কিন্তু এগুলোকে সব কি করে।